তারা পায়ে হেঁটে লিফট ছাড়া উঠতে সহযোগিতা করেছে, লিফট বন্ধ করে দেওয়ার সহযোগিতা করেছে, সেই ব্যক্তি আপনি এই দেশের মানুষের কাছে যে সম্মান পেয়েছেন, অনুগ্রহ করে দয়া করে আপনার আশেপাশের লোকগুলোকে কথা বলা থেকে সজাগ রাখুন। এমন কথা বলার দরকার নাই যে কথায় আপনার মানহানি হতে পারে। স্পষ্ট বলে দেন, আপনার হারাবার কিছু নাই। আপনি যেটুকু পেয়েছেন সেটুকু রক্ষা করার দায়িত্ব শুধু আপনার একা নয়, যাদেরকে আপনি পছন্দ করে এই মানুষদেরকে, নির্যাতিত মানুষদেরকে চালাবার সহযোগিতা করার জন্য শপথ বাক্য পাঠিয়ে আপনার পাশে বসিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট বক্তব্য, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, ডিসেম্বর মাসে যোদ্ধা হিসেবে অনুগ্রহ করে কথাবার্তাগুলো সংযম করে বলেন, যেটা মানুষের মনে কোনো দুঃখ আসবে না। আরে চিনি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, পেঁয়াজ সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন, কজনকে এ পর্যন্ত গ্রেপ্তার করেছেন যারা 16 বছর এই সিন্ডিকেট তৈরি করে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে? পারেন। বিজয় দিবসে আমি গ্রামে গিয়েছি, আমার সেনবাগে 776 জন আমরা যোদ্ধা ছিলাম। আমি ঢাকায়, ওরা দেশে। আমার নেতা রুহুল আমিন ভূঁইয়া সেক্টর কমান্ডার অ্যাসিস্ট্যান্ট ছিলেন। খাজু মিয়া আওয়ামী লীগ নাই, নুরুল হক মিয়া আওয়ামী লীগ নাই, মালেক উকিল আওয়ামী লীগ নাই। কিন্তু তাদের সম্মান আমরা জানাই মুক্তিযুদ্ধ হিসেবে। 300 জন বেঁচে আছে, সব মরে গেছে। আজকে তাদের উদ্দেশ্যে তারা আমাকে জিজ্ঞাসা করে যে ওবায়দুল কাদের সাহেব কোর্ট থেকে জানতে চায় কি করে দেশ ছাড়লেন। এটা হাস্যাস্পদ না? দেশ চালান আপনারা, উপদেষ্টা আপনারা, মন্ত্রণালয় চালান আপনারা, বিজিবি চালান আপনারা, কোন পথে 3 মাস পর ওবায়দুল কাদের দেশ ছাড়লো, এটা যদি উপদেষ্টা বলে উনি জানেন না, এটা তো আমি গ্রহণ করতে পারি না। এটা গ্রহণ করার কথা নয়, কারণ সব কথা তো আমার দলের স্ট্যান্ডিং কমিটি, আমার নেতা তারেক রহমান বলার প্রয়োজন নাই। মুখ থেকে মির্জা ফখরুলের, সালাউদ্দিনের, আমির খসরুর, আব্বাসের, গয়েশ্বরের যে কথাগুলো বের হবে, পুরাটা বের না হলে বোঝা উচিত তত্ত্বাবধায়ক সরকার দুঃখের কথা নয়। আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব আপনি অক্ষরে অক্ষরে পালন করা উচিত। সব কথা বলতে হবে, বলার তো দরকার নাই। কি বলতে চাই এইটুকু যদি না বুঝেন, তাহলে আপনার আশেপাশে যারা আজকে শপথ নিয়ে আমাদেরকে উপদেশ দেয়, 1500 বছর, 500 বছর, 100 বছর, 50 বছর কেন সংস্কার করতে পারেন নাই, এটা লজ্জা।